আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। নির্বাচনী প্রস্তুতি নির্দেশনায় ইউনূসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। গাজাবাসীর সমর্থনে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ ডুবিয়ে দিল ইয়ামেন। রাশিয়ার তেল কিনে বৈশ্বিক স্থিতিশীলতায় অবদান রাখছে ভারত, দাবি ভারতীয় মন্ত্রীর। দ্বৈতনীতি পরিহার করুন, জাতিসংঘের পরমাণু সংস্থাকে বললেন পেজেশকিয়ান। এবং সর্বশেষ থাকছে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় প্রতিনিয়ত অস্ত্র পাঠাচ্ছে আক্রমণ করার জন্য আমেরিকা। আবার সেই আমেরিকাই বলছে গাজায় যুদ্ধবিরতি হোক, কিন্তু গাজায় যুদ্ধবিরতির পিছনেও রয়েছে গভীর ষড়যন্ত্র। আমেরিকা চায় ছলে বলে কৌশলে ফিলিস্তিনিদেরকে অন্য কোনো দেশে স্থানান্তর করা, যদি না যেতে চায় তাহলে বোমার আঘাতে তাদেরকে হত্যা করা। আর এটাই তাদের যুদ্ধবিরতির প্রধান লক্ষণ। অর্থাৎ তারা যুদ্ধবিরতি চাচ্ছে মূলত নামমাত্রে, যাতে করে তারা তাদের জিম্মিদের ফিরিয়ে নিতে পারে। কারণ এখনও পর্যন্ত গাজার পক্ষ থেকে, ফিলিস্তিনিদের পক্ষ থেকে কোনো জিম্মিকে তারা ফেরত দেয়নি বা তারা নিয়ে যেতে পারেনি যুদ্ধ করে। যা নিয়ে গেছে সবই আপোষের মাধ্যমে। সেই আপোষের মাধ্যমে আবারও ষড়যন্ত্র করে, ধোঁকাবাজি করে নতুন করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে তাদের বন্দীদেরকে মুক্ত করে নিয়ে তারা আবারও সেই আক্রমণই চালাবে। কারণ তারা চায় ছলে বলে কৌশলে গাজাকে তাদের অর্থাৎ ইসরায়েলের অধিভুক্ত করা এবং গাজায় কোনো ফিলিস্তিনি যেন না থাকে সেই ব্যবস্থা করা। কিন্তু বিশ্ববাসীর কি এখন উচিত হবে একটি ভঙ্গুর, একটি অবৈধ দেশের সঙ্গে আপোষ করে তাদেরকে এভাবে দখলদারিত্ব জারি রাখতে দেওয়া, নাকি ইরানের মতো পাল্টা আক্রমণ চালিয়ে যদি সমন্বিত আক্রমণ মুসলিম বিশ্বগুলো চালায় ইসরায়েলের বুকে এবং আমেরিকার বুকে চক্রাঘাত করে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে মধ্যপ্রাচ্য থেকে তাড়িয়ে দেয়, তাহলে এই ইসরায়েলকে আর পারবে মধ্যপ্রাচ্যে টিকে থাকতে? আমেরিকা কি পারবে মধ্যপ্রাচ্যে আধিপত্যবাদ বজায় রাখতে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কি আশাবাদ তিনি ব্যক্ত করেছেন তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নির্বাচনী প্রস্তুতি নির্দেশনায় ইউনূসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। বাংলাদেশে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার 10 জুলাই জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত এক আলোচনা সভায় বক্তব্য দেন তিনি। মির্জা ফখরুল বলেন, ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই তার নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত নির্দেশনার জন্য। এটি অত্যন্ত ইতিবাচক একটি উদ্যোগ। আমরা চাই আগামীর নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ ও সর্বজনন গ্রহণযোগ্য হয়। সীমান্ত হত্যা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সীমান্ত হত্যা কোনোভাবেই হালকাভাবে নেওয়ার বিষয় নয়। এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে গুরুত্ব দিতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য 35% শুল্ক আরোপ প্রসঙ্গে ফখরুল বলেন, এ ধরনের শুল্ক আরোপ পোশাক শিল্পকে হুমকির মুখে ফেলেছে এবং মুখ থুবড়ে পড়তে পারে। এটি দেশের অর্থনীতির জন্য বড় সংকট তৈরি করবে। সরকারকে অবশ্যই এই বিষয়ে গুরুত্ব সহকারে পদক্ষেপ নিতে হবে। অনুষ্ঠানে বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেন, স্বৈরাচার চলে গেলেও তার মানসিকতা এখনও সমাজে রয়ে গেছে। তরুণ নেতৃত্বের কেউ কেউ বলছেন, অমুক না হলে অমুক হবে না বা তমুক হবে না। এই মনোভাব আর স্বৈরতান্ত্রিক আচরণ এক ও অভিন্ন। ফেসবুকে পোস্ট দিয়ে সাংবাদিকদের হুমকি দেওয়া হচ্ছে, এই ভাষা গণতান্ত্রিক সমাজের নয়। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের পর মানুষের মধ্যে আশার সঞ্চয় হয়েছে। এই বিজয় ধরে রাখতে প্রয়োজন ধৈর্য ও সহনশীলতা। জনগণ সব দেখছে, তাদের বোকা ভাবা ঠিক হবে না। অতীতে যারা এই ধরনের দাম্ভিকতা দেখিয়েছে তারা আজ ইতিহাসে নেই। বাংলার মানুষ এসব কখনো মেনে নেয়নি, ভবিষ্যতেও নেবে না। গাজাবাসীর সমর্থনে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ ডুবিয়ে দিল ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিই দখলকৃত উম্মুল রাশরান বন্দরে যাওয়ার সময় একটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দেওয়ার কথা জানিয়েছে। বুধবার রাতে এক বিবৃতিতে তিনি ঘোষণা করেন, নির্যাতিত ফিলিস্তিনি জনগণ ও তাদের বীর মুজাহিদদের সমর্থনে ইয়েমেনি নৌবাহিনী ইটারনিটি সি নামক একটি বাণিজ্যিক জাহাজকে লক্ষ্য করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও 6টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই হামলায় জাহাজটি সম্পূর্ণভাবে ডুবে যায় এবং পুরো অপারেশনটি অডিও ভিডিওর মাধ্যমে রেকর্ড করা হয়েছে। তিনি যোগ করেন, পরবর্তীতে জাহাজের কিছু ক্রুকে উদ্ধার করতে ইয়েমেনি নৌবাহিনীর একটি বিশেষ ইউনিট পাঠানো হয়। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়েছে।
ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র তার বিবৃতিতে জোর দিয়ে বলেন, এই জাহাজ ও এর মালিক কোম্পানি ইয়েমেনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে এই রুটে চলাচল করছিল এবং ইয়েমেনি নৌবাহিনীর সতর্ক বার্তা ও বার্তাগুলোকে সম্পূর্ণভাবে উপেক্ষা করছিল। ইয়াহিয়া সারি পুনরায় ইহুদিবাদী ইসরায়েলের জন্য লোহিত সাগর ও আরব সাগরে নৌ চলাচল বন্ধের হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েলি বন্দরগুলোর সাথে যে কোনো কোম্পানি জাহাজ চলাচল করলে তাদের অবস্থা বা রুট লক্ষ্যবস্তুতে পরিণত হবে। বিবৃতিতে বলা হয়েছে, এই সামরিক অপারেশনগুলো ইসরায়েলি রেজিম ও তার মিত্রদের গাজায় অবরোধ তুলে নেওয়া, আগ্রাসন বন্ধ করা এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে স্পষ্ট গণহত্যা বন্ধ করতে বাধ্য করার একটি প্রচেষ্টা। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র আরও জোর দিয়ে বলেন, ফিলিস্তিনের নির্যাতিত জনগণ ও তাদের মহান প্রতিরোধ যোদ্ধাদের পক্ষে ইয়েমেনের সামরিক অভিযান অব্যাহত থাকবে ততক্ষণ না আগ্রাসন সম্পূর্ণভাবে বন্ধ হয় এবং গাজায় অবরোধ তুলে নেওয়া হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র সোমবার একটি বিবৃতিতে জানিয়েছেন, ইয়েমেনি নৌ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিটগুলো একটি ব্যাপক অপারেশনে ম্যাজিক সিজ নামক একটি বাণিজ্যিক জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা একটি কোম্পানির মালিকানাধীন ছিল, যারা পূর্বে ফিলিস্তিনের দখলকৃত বন্দরে প্রবেশের নিষেধাজ্ঞা ভঙ্গ করেছিল। বিবৃতিতে বলা হয়েছে, সোমবারের এই অপারেশনটি ফিলিস্তিনি জনগণের নির্যাতনের বিরুদ্ধে সমর্থন এবং লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েলি রেজিমের জাহাজ চলাচল বন্ধের ধারাবাহিকতার পরিচালিত হয়েছে। ইয়াহিয়া সারি জানান, এই হামলায় 2টি আত্মঘাতী ড্রোন, 5টি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল এবং 3টি অ্যাটাক ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি ঘোষণা করেন, ম্যাজিক সিজ জাহাজটি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ইয়েমেনি বাহিনী জাহাজের ক্রুদের নিরাপদ প্রস্থানের অনুমতি দিয়েছে। এই বিবৃতির পর ইয়েমেনের সশস্ত্র বাহিনী ম্যাজিক সিজ জাহাজটি সম্পূর্ণ ডুবে যাওয়ার ভিডিও প্রকাশ করে। রাশিয়ার তেল কিনে বৈশ্বিক স্থিতিশীলতায় অবদান রাখছে ভারত, দাবি ভারতের মন্ত্রীর। ভারত রাশিয়ার কাছ থেকে পুরো মাত্রায় তেল ক্রয় শুরুর পর থেকে একদিকে যেমন দেশটির জনগণের জ্বালানি তেলের চাহিদা মিটছে, তেমনি বৈশ্বিক স্থিতিশীলতা বজায় রাখতেও এটি সহায়ক করছে বলে মনে করছে ভারতের কেন্দ্রীয় জ্বালানি মন্ত্রী হরদীপ সিং পুরী। বুধবার কানাডায় সংবাদ মাধ্যম CNBC-কে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেছেন হরদীপ। রাশিয়ার কাছ থেকে তেল কিনে পুতিনের যুদ্ধ মেশিনকে শক্তিশালী করছেন কি না, সাক্ষাৎকারে এমন এক প্রশ্নের জবাবে ভারতের জ্বালানি মন্ত্রী বলেন, গত কয়েক বছরে বিভিন্ন বৈশ্বিক কারণে জ্বালানি নিরাপত্তার ব্যাপারটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে। আমরা এইসব চ্যালেঞ্জের ব্যাপারে অবগত এবং একই সঙ্গে আমাদের দেশের জনগণকে ন্যায্য মূল্যে জ্বালানি সরবরাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আর শুধু আমরাই তো নই, অন্যান্য অনেক দেশও রাশিয়ার কাছ থেকে তেল কেনে। আমরা সবাই যদি এখন রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করে দিই, তাহলে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের দাম $30 ঠেকবে। সেক্ষেত্রে দেশে দেশে অস্থিরতা শুরু হবে, অর্থনৈতিক বিপর্যয় দেখা দেবে। আমরা আমাদের মার্কিন মিত্রদের সঙ্গে ব্যাপারটি নিয়ে আলোচনা করেছি এবং তারা এটি অনুধাবন করতে পেরেছে, বলেছে আপনারা রাশিয়ার তেল কিনুন, কিন্তু অবশ্যই যে মূল্য আমরা নির্ধারণ করে দিয়েছি সেই মূল্যে কিনতে হবে। ভারত এবং রাশিয়া উভয়ই এই শর্ত মেনেই তেল কেনাবেচা করছে। আমি মনে করি রাশিয়ার কাছ থেকে তেল কেনার মাধ্যমে ভারত একদিকে যেমন বিশ্ব অর্থনীতিকে সহযোগিতা করছে, তেমনি তেলের দামে বৈশ্বিক স্থিতিশীলতা বাজার রাখতেও ভূমিকা রাখছে, সিএনবিসিকে বলেন হরদীপ সিং পুরী। 2022 সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহে ইউক্রেনের রুশ বাহিনীর অভিযান শুরুর পর শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা। ফলে যুদ্ধের প্রথম মাসে বিশ্ববাজারে হু হু করে বাড়তে থাকে জ্বালানি তেলের দাম। এই পরিস্থিতিতে রাশিয়া থেকে যুক্তরাষ্ট্রের নির্ধারিত মূল্যে জ্বালানি তেল কেনা শুরু করে ভারত। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, গত বছর ভারত তার মোট আমদানিকৃত তেলের 38% কিনেছে রাশিয়ার কাছ থেকে। দ্বৈত নীতি পরিহার করুন, জাতিসংঘের পরমাণু সংস্থাকে বললেন পেজেশকিয়ান। জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপনের জন্য শর্ত দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আর সেই শর্ত হল দ্বৈত নীতি থেকে সরে আসতে হবে আইইএকে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা আর বরাত দিয়ে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কাস্টর এর সঙ্গে টেলিফোনে কথা বলেছে ইরানের প্রেসিডেন্ট। ফোনালাপে পেজেশকিয়ান বলেছেন, কোনো বৈশ্বিক সংস্থা যদি নিরপেক্ষতার নীতি থেকে বিচ্যুত হয় তাহলে ওই সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় আসে। আইএইএ আমাদের পরমাণু প্রকল্প নিয়ে তার দ্বৈত নীতি পরিবর্তন করবে কি না তার উপর এই সংস্থাটির সঙ্গে আমাদের সম্পর্ক পুনর্স্থাপনের ব্যাপারটি নির্ভর করছে। আরেকটি কথা আমি বলবো, পরবর্তীতে যদি এই ইরানকে লক্ষ্য করে কোনো হামলার ঘটনা ঘটে তাহলে তেহরানের জবাব আরও কঠোর এবং নিখুঁত হবে, ফোনালাপে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্টকে বলেন পেজেশকিয়ান। গত জুন মাসের প্রথম সপ্তাহে ইরানের পরমাণু প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে আইএইএ। সেখানে বলা হয়, ইরানের কাছে প্রায় 450 কেজি ইউরেনিয়াম আছে এবং সেই ইউরেনিয়াম 60% বিশুদ্ধ। এই বিশুদ্ধতার মান যদি 90% উন্নীত করা যায় তাহলে অনায়াসেই এই ইউরেনিয়াম দিয়ে পরমাণু বোমা বানানো সম্ভব। আইএইএ এর প্রতিবেদন প্রকাশের এক সপ্তাহ পর ১৩ জুন ইরানে বিমান অভিযান শুরু করে ইসরায়েল। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরানও। পরে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে শেষ হয় ইরান ইসরায়েলের ১২ দিনের সংঘাত। ইরান ইসরায়েলের সংঘাত বাধার পর তেহরান অভিযোগ করছিল, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রতিবেদন নিরপেক্ষ ছিল না এবং তাদের প্রতিবেদন ইসরায়েলকে হামলার অজুহাত তুলে দিয়েছে। ২৫শে জুন iran israel যুদ্ধবিরতির পর আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিতের দাবি জানিয়ে একটি বিল পাশ হয় ইরানের পার্লামেন্ট মজলিসে। পেজেশকিয়ান স্বাক্ষরের পর বর্তমানে সেটি আইনে পরিণত হয়েছে। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৃহস্পতিবার জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি সম্ভাবনা নিয়ে তিনি আশাবাদী। মালয়েশিয়ার দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমরা আশাবাদী, মনে হচ্ছে সাধারণভাবে শর্তগুলো নিয়ে একমত হওয়া গেছে, এখন কেবল এইসব বাস্তবায়ন নিয়ে আলোচনা প্রয়োজন। ইসরায়েল ও হামাস রবিবার থেকে পুনরায় আলোচনায় বসছে, যদিও তারা আলাদা কক্ষে বসে একই ভাবনে অবস্থান করছে। মার্কো রুবিওর মতে, আমরা হয়তো সেই অবস্থা থেকে এখন কিছুটা এগিয়েছি, তবে চ্যালেঞ্জ এখনও আছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেন, এর আগেও আলোচনার এই পর্যায়ে প্রক্রিয়াগুলো ভেঙে পড়েছে। তিনি বলেন, মূল চ্যালেঞ্জগুলোর একটি হল হামাসের নিরস্ত্রীকরণের অনিচ্ছা, যা হলো সংঘাতটি তাৎক্ষণিকভাবে শেষ হয়ে যেতে পারে। তবে তিনি এটিও স্বীকার করেন, ইসরায়েল কিছু নমনীয়তা দেখিয়েছে। এদিকে হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় মানবিক সহায়তা প্রবেশের স্বাধীনতা এবং ইসরায়েলের সেনা প্রত্যাহার নিয়ে মতপার্থক্য এখনও রয়ে গেছে। এছাড়া স্থায়ী শান্তির জন্য বাস্তবিক নিশ্চয়তা তাদের অন্যতম দাবি। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় এই পরোক্ষ আলোচনা চলছে, যার সর্বশেষ পর্ব দোহায় বৃহস্পতিবার পঞ্চম দিনে পা দিয়েছে। এর আগে ২০২৩ সালের নভেম্বরে এক সপ্তাহের যুদ্ধবিরতি ও ২০২৫ সালের জানুয়ারিতে শুরু হওয়া ২ মাসব্যাপী বিরতি শেষ পর্যন্ত দীর্ঘমেয়াদী শান্তির পথে এগিয়ে নিতে পারেনি।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।